হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতর দেখবো দুই পাশে কাটওয়ার্ক পার করা আছে আর পুরো বডি অল ওভার কাজ করা আছে। আর বড় কিন্তু থাকবে আপু, ফুল 2.5 হাত বড় থাকবে কিন্তু। প্রথমে আই দেখেন, এটা তো এটুকুই আছে আপু, এটা কিন্তু নাই বেশি। আর দেখেন অল্প পরিমাণ আছে।
অল্প পরিমাণে আছে তাই না? এটা কিন্তু একদমই অল্প পরিমাণে আছে।
বোটল গ্রিন কালারটা দেখেন অনেক সুন্দর, কাজটাও অনেক সুন্দর।
দেখেন দুই পাশে কিন্তু কাজ করা আছে, অনেক গর্জিয়াস।
আর এমন রেট থাকবে আজকে আপু, এগুলো আবার নতুন নামছে, এগুলো কিন্তু আমাদের প্রত্যেক সপ্তাহে কালেকশন নামতেছে এখন, মনে করেন এত হিট এগুলো এখন।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, পুরাটা জুড়ে কাজ করা।
এই যে দেখেন
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন,
এগুলো জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু এগুলো দিয়ে।
সব কিছুই তৈরি করতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে। এগুলো কি ভাইয়া সবগুলোই কি সেম দাম?
জি আপু অবশ্যই সেম দাম থাকবে, এখানে যেটা দেখবেন সেটাই সেম দাম থাকবে, মাত্র 60 টাকা গজ থাকবে আপু, যেটাই নিবে সেটাই 60 টাকা গজ থাকবে আপু।
কত করে দিবেন? যেটাই নিবে। আচ্ছা, যেটাই নেবেন মাত্র 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
কারণ আপনারও মাথা ঘুরবে। আই দেখেন এটা দেখেন, এটা আরো কত, মানে যেটা দেখবেন আজকের ভিডিওতে সেটা দেখে মাথা নষ্ট হয়ে যাবে। আর সবগুলো কালারফুল একদম কিন্তু এই ভিডিওতে কিন্তু দেখেন মাত্র 60 টাকা গজ থাকতেছে আপু আজকের ভিডিওতে।
যেটাই নেবেন
দেখেন একদম উড়া ধরা অফার থাকতেছে কিন্তু।
ফুল 2.5 হাত বহর,
দেখেন ফুল 2.5 হাত বড় কিন্তু। আর এটা মূলত কি পাইকারি দামে খুচরা কাস্টমাররাও নিতে পারতেছে, এই জন্য আমাদের কাছে ভালো লাগতেছে, বুঝতে পারছেন যে পাইকারি দামে খুচরা কাস্টমার গুলোও নিতে পারতেছে, এই জন্য আমাদের কাছে ভালো লাগতেছে যে দিতে পেরে।
যেটাই নেবেন 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন। শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন, খুচরা নিতে পারবে। জি, মানে এটা সবার জন্য, এটা কিন্তু সবার জন্য এই দামটা থাকবে, এই কারণে কেউ মিস করবেন না।
এই যে দেখেন, হ্যাঁ সবার জন্য এটা।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে দেখেন
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন সবগুলোই কিন্তু খুবই সুন্দর থাকছে।
কালার গুলো দেখেন একদম মাথা নষ্ট করা কালার কিন্তু দেখেন। এই যে দেখেন হলুদও আসছে।
এই সুন্দর মার্জিত কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন ডিজাইন দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর সুন্দর কালার।
দেখেন কালারগুলো দেখেন,
এই যে দেখেন কালারের শেষ নাই কিন্তু, একদম পুরা ধরা কালার আসছে সবগুলো কালারের।
একদমই সবগুলো কালারই খুবই সুন্দর।
রেড কালারটা দেখছেন, এটা কত সুন্দর একটা কালার আসছে রেড। এই যে দেখেন এটাও দিছি আপু, এটাও 60।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন এগুলো 60 টাকা গজে আজকে আবারও উড়াধুরা অফারে সব পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন কাস্টমার হাতে পাওয়ার পরে বলে ভাই অবিশ্বাস্য, আসলে 60 টাকা গজে কাপড় পাওয়া যায়, আমাদের বিশ্বাসই হয় না কিন্তু কাস্টমার পর্যন্ত বলতেছে আমাদের।
মানে এত কম দাম হিসাবে কাপড়গুলো এত ভালো,
এই যে দেখ, এটা বহরটা আবার কম, এটার বহরটা 2 হাত থাকতেছে কিন্তু।
মানে ভাইয়ারা খুবই কমে খুব সুন্দর দেয়। এটার বহর কম, শাড়ি হবে না, শাড়ি বাদ দিয়ে সবকিছুই করতে পারবেন এটা দিয়ে।
হ্যাঁ ছোট বাচ্চাদের হবে আবার শাড়ি কিন্তু করলে, বা গাউন করুক যেটা করুক, জামার অন্য সব হবে, শুধু শাড়ি বাদে ওইটা।
হ্যাঁ, ছোট বাচ্চাদের শাড়ি, গাউন, সারারা গারারা সবই করবে। এই যে এগুলো কিন্তু আবার দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো 2.5 হাত বহর।
এই যে কুসুম হলুদ আসছে, কুসুম হলুদের চাহিদা ছিল, কুসুম হলুদের কথা বলছে, আবার নিয়ে আসছে কিন্তু
সবগুলোতে কিন্তু দুই পাশে পার করা আছে, দুই পাশে কাজ করা আছে এবং একদমই ইউনিক ডিজাইন। যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন, মাত্র 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 60।
যেটাই নেবেন এই ভিডিও থেকে অনলি 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন
এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin Super market. Phone নাম্বারটা 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।